আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি ড্রিম বুটিক্সে, একদম অথেন্টিক রেডিমেড ড্রেস দেখাবো। আচ্ছা, ভাইয়াদের দোকানের কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট একদম মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, ঠিক আছে? এগুলো কি ভাইয়া সালামি অফারে থাকবে নাকি ঈদের শেষ ডিসকাউন্ট?
সেল হয়ে যায়। এই যে সালামি অফার একদম শেষ, আর নাই, এই কয়েকটা পিস আছে মাত্র।
ওকে, ঠিক আছে। সো আচ্ছা দেখান, একটা একটা করে আমরা দেখাবো, প্রাইসটা হচ্ছে বলে দিব।
এটা দিয়ে শুরু করি, সাদা দিয়ে একটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
অনলাইনের জন্য কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এই
ভাইয়েরা কিন্তু হচ্ছে হোলসেলার, শোরুম দেখে হয়তো বুঝতে পারবে যদি ঈদে অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে, ঠিক আছে?
শেষ হয়ে গেছে না।
সো এটা হচ্ছে ড্রেসটা, এটার হাতার দিকে খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ারও থাকবে।
একটা আছে অল ওভার কাজ, হাতায় কাজ থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটার সাথে থাকছে হচ্ছে এই যে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর।
এই যে ওনা অনেক সুন্দর।
আর হচ্ছে এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ষোলোশো,
ষোলোশো টাকা। ওকে, রেডি করা, একদম সম্পূর্ণ রেডি।
একদম রেডি করে স্টিচ।
সো আমি জর্জেটগুলো দেখাই দিচ্ছি, তার আগে এটা একটু ভিভেকের এটা দেখাই দিই।
আর কিছু দেখে ডিসকাউন্টে,
হ্যাঁ, এটা কিন্তু কাপড়টাও খুব সুন্দর, ইন্ডিয়ান কাপড়, দেখতে পাচ্ছ রেডি করা, নিচের দিকে এরকম ভাবে সেট করা হবে, ফুললি তোমার জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ।
ইন্ডিয়ান সুন্দর ইন্ডিয়ান কাপড় এটা আছে। এই যে সালোয়ার,
এটা সালোয়ারটা হবে, ওড়নাও আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটার দাম কেমন ভাইয়া?
এটা আছে চোদ্দশো, চোদ্দশো টাকা।
এটা আছে হচ্ছে চোদ্দশো টাকার মধ্যে। সো ভালো লাগবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারো।
অনেক সুন্দর। এটা ইন্ডিয়ানটা, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ানটা।
এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান।
এটা কালার আছে, কালার আছে, হ্যাঁ, এই একটা কালার,
এটারই কি কালার ভাইয়া? ওকে, সো কালারগুলো আমি একটু খুলেই দেখাই, তাহলে I think বুঝতে পারবা। সেই হচ্ছে একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, আর হচ্ছে ওড়না রয়েছে।
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস রেঞ্জ চোদ্দশো টাকা করে।
সেম প্রাইস থাকবে চোদ্দশো।
ওকে, যার ভালো লাগবে সে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। নেক্সট কালার দেখাবো, এই হচ্ছে তোমার কফি কালার, ঠিক আছে?
এটার আরেকটা কালার আছে, এই হচ্ছে একটা কালার, কফি কালার মধ্যে
কফি কালারটা কিন্তু অনেক সুন্দর। সো এটার সাথেও সেম প্যান্ট আছে, আর এটা হবে ওড়নাটা।
সেম থাকবে, প্যান্ট থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই মাত্র চোদ্দশো।
সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি অনলি চোদ্দশো টাকা। যার ভালো লাগবে সে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে পারো। আর এগুলো কিন্তু বেশি করে রেডি করে না ভাইয়া, অল্প অল্প করে দেখা যাচ্ছে রেডি করে।
অল্প অল্প করে। এই একটা ডিজাইন আছে, নতুন আসছে এটা,
এটা একটা আসছে, নতুন ডিজাইন আসছে, খুবই সুন্দর, ফুল বডি ওয়ার্কের মধ্যে।
ফুল বডি ওয়ার্ক, সুতার কাজ, সুতার কাজের মধ্যে আছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এরকম এক কালার, রেডিমেড, হ্যাঁ সব রেডি করা।
সালোয়ারটা তো রেডি ভাইয়া। আচ্ছা, এটা ওড়নাটা আছে বিশাল বড় ওড়না।
আর এটা ওনা বড় ওনা, গর্জিয়াস, চোদ্দশো টাকা, চোদ্দশো।
কত কত থাকবে ভাই এটা? চোদ্দশো। ও আচ্ছা, এটা ইন রিয়েল কালার কিন্তু বেশি সুন্দর।
ইন্ডিয়ান, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
ভিডিও তো দেখা যাচ্ছে একটু লাইট আসতেছে, বাট ইন রিয়েল অনেক সুন্দর কালার, যে অ্যাকুরেট এরকম।
অনেক সুন্দর। এটারে আরেকটা দুইটা কালার আছে,
ও ওয়াও, এটা অনেক সুন্দর ভাইয়া ড্রেসটা।
এই যে, এই যে একটা কালার,
এটা একটা কালার আছে, সিবিট কালার, ঠিক আছে?
বিয়াল্লিশ সাইজ, এগুলো প্রত্যেকটা বডি বিয়াল্লিশ।
ওকে, সো এটার সাথেও সালোয়ার আছে, ওড়না রয়েছে, মানে তুমি থার্টি এইট থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবা।
সালোয়ার থাকবে, পড়তে পারবে। হ্যাঁ, এই হচ্ছে ওনা, ওনাটা সুন্দর সুতার কাজের উপর,
চুয়াল্লিশ আপুদের জন্য আসলে নেই, মানে ওড়নাটা বেশি সুন্দর এটা ড্রেসের থেকে। ড্রেসেও কাজ আছে তার, মানে ওড়নাটা বেশি সুন্দর।
ড্রেসও কালার আছে।
সো এটা একটা আরেকটা কালার আছে ব্লু।
এই হচ্ছে আরেকটা কালার, এই একটা আছে
ওকে, ব্লু কালারটাও অনেক সুন্দর দেখতে।
সুন্দর,
সিমিলার থাকবে হচ্ছে তোমার প্যান্ট, সিমিলার ওড়না।
প্যান্ট থাকবে আর সিমিলার, খুব একদম চোদ্দশো,
প্রাইসও কিন্তু থাকতেছে হচ্ছে অনলি চোদ্দশো টাকাতে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নিও।
খুব সুন্দর।
আচ্ছা, এবার একটু পার্টি ওয়্যার গুলো দেখাই।
পাটের দেখে, হ্যাঁ,
ভাইয়াদের এই পার্টি ওয়্যার গুলোর অনেক চাহিদা থাকে, ঠিক আছে?
এই একটা আছে, এটা কালার আছে দুইটা, এই সিকোয়েন্সের কাজ করবে
হুম, সিকোয়েন্স কাজের উপরে দেখে এরকম ভাবে এমব্রয়ডারির ওয়ার্ক আছে, নিচের দিকেও কাজ আছে।
প্যানেল,
এটা হচ্ছে সালোয়ার, আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফুল ওয়ার্ক।
আর এটা হচ্ছে
একদম অল ওভার ওয়ার্ক। এটা কত ভাইয়া?
চোদ্দশো
চোদ্দশো টাকা। এগুলো তো আনস্টিচে বিক্রি করতে ভাইয়া চোদ্দশো, তো সেখানে আসলে স্টিচ, এটা আমি নিজেও একটা নিছিলাম।
বিক্রি করছি। হ্যাঁ, একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে
সো এই একটা ড্রেস আমারও নেওয়া হয়েছে। সো এটা তখন আমি নিয়েছিলাম হচ্ছে পনেরোশো টাকা করে।
সালোয়ার
সো এখন রেডি দিচ্ছে তোমাদের কত?
চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দশো টাকা। সো সেখানে মানে বুঝতে পারতেছো কতটা ডিসকাউন্ট চলছে। বানানোর মজুরি সাতশো টাকা তো মাফ, ঠিক আছে। সো এবার একটা দেখাবো, এই একটা ডিজাইন।
এই একটা ডিজাইন কন্ট্রাস্ট হলো তিনটা কালার, এটা খুব সুন্দর,
হুম, এই ড্রেসটাও কিন্তু অনেক ভালো। এটা সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেস ছিল।
অনেক অনেক সুন্দর ড্রেস।
হ্যাঁ, আর এটার সাথে সালোয়ার, এই যে ওড়নাটা দেখো কত সুন্দর কন্ট্রাস্ট, আর ওড়নাটা অনেক হেভি ওয়ার্ক।
এটা হলো, এই হচ্ছে ওনাটা।
এই হচ্ছে ওড়নাটা।
অনলি বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ চোদ্দশো।
অনলি অনলি কত ভাইয়া? এটা এটা চোদ্দশো।
জি চোদ্দশো টাকা, অনেক ডিসকাউন্টে দিচ্ছি, এখন আর কিছু করার নাই।
ও অনেক ডিসকাউন্টে দিচ্ছে কিন্তু। এটার ভিতরে আরো কিছু কালার আছে।
এই যে একটা কালার, এই যে একটা কালার,
এই একটা কালার, এই যে দেখো এটারও নিচে কাজ, এটার সাথে সালোয়ার, এটার ওড়নাটা হবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে।
এই যে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, চোদ্দশো।
প্রাইস পড়ছে অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে।
খুব সুন্দর।
নেক্সট কালারটা দেখাবো। এই হচ্ছে তোমার আরেকটা কালার, এই কালারটা সুন্দর।
এই একটা কালার, এই হচ্ছে একটা কালার,
নিচে এটার সাথেও থাকবে, ও এই কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর
সেটার সাথেও থাকতেছে হচ্ছে এই যে ওড়না।
কন্ট্রাস্ট ওড়না,
সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি চোদ্দশো টাকা, ঠিক আছে।
মাত্র চোদ্দশো টাকা।
যাদের ভালো লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা।
বিয়াল্লিশ চার্জের মধ্যে আছে,
সো লাস্ট একটা ডিজাইন দেখিয়ে ভিডিও শেষ করবো। এইটা, এটার একটাই কালার আছে, ঠিক আছে।
এটা একটাই কালার আছে,
সো এটা একটু দেখাই দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে তোমার ড্রেসটা, সেম প্রাইস চোদ্দশো।
সেম প্রাইস থাকবে। হ্যাঁ সেম প্রাইস থাকবে চোদ্দশো।
ওকে, সাথে সালোয়ার আছে, ওড়না রয়েছে।
সালোয়ার আর এর জন্য
সো এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইসও পড়ছে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা। এটা আর এস বিক্রি করছে চোদ্দশো পনেরোশো।
হ্যাঁ, সেই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার ড্রিম বুটিক্সে। যারা শপে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।